নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রতিশ্রুতি পূরণকে কেন্দ্র করে এবার ক্ষমা চাইলেন রাহুল গান্ধী। আর এই ক্ষমা চাওয়াকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া এক প্রকার উত্তাল হয়েছে। সত্যি কি ক্ষমা চেয়েছেন রাহুল গান্ধী? সোশ্যাল মিডিয়ার এই দাবি কতটা সত্য, প্রশ্ন উঠে আসছে ইতিমধ্যে বিভিন্ন মহলের ক্ষেত্রে। তবে কিসেই বা তিনি ক্ষমা চেয়েছেন, কেনই বা তিনি প্রতিশ্রুতি পূরণ করতে পারেননি, আর যদি নাই পেরে থাকেন তাহলে সোশ্যাল মিডিয়াতে তিনি কেন ক্ষমা চেয়েছেন, একের পর এক প্রশ্ন উঠে আসছে। কথা বলবো, অঙ্কিতা বর্ধন রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, কংগ্রেসের প্রতিশ্রুতি, রাহুল গান্ধী ক্ষমা চেয়েছেন, এটা কি সেই প্রতিশ্রুতি যা নির্বাচনের আগে দেওয়া হয়েছিল? প্রথমত। দ্বিতীয়ত, তিনি ক্ষমাই যদি চান তাহলে সোশ্যাল মিডিয়াতে কেন চাইলেন, কি জানাতে চাও?
দেখো, এই প্রশ্ন ওঠা স্বাভাবিক, কিন্তু প্রথমেই আমাদের জানতে হবে যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে, সেই পোস্টের সত্যতা কতটা রয়েছে, সেটাই হচ্ছে এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন। যে রাহুল গান্ধী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, সেই ছবি, সেই বার্তা যখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল, তখন অনেকের মনেই তুমি যে প্রশ্নগুলি করছিলে স্বাভাবিকভাবেই সে প্রশ্ন সবার মনেই ছিল। কিন্তু এই মুহূর্তে আমরা জানতে পারছি যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট রয়েছে, সেই পোস্টের সত্যতা কিন্তু নেই, অর্থাৎ একটি ভুয়ো পোস্ট তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। দেখো, লোকসভা নির্বাচনে কংগ্রেসের দেওয়া প্রতিশ্রুতি প্রসঙ্গে কি ক্ষমা চেয়েছেন রাহুল গান্ধী? আর এই ধরনের পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে যে রাহুল গান্ধী মাসে ৮,৫০০ টাকা দেওয়া এবং মাসে তরুণদের ১ লাখ টাকা বেতনে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার জন্য ক্ষমা চেয়েছেন। আর সেই দাবির সত্যতা যাচাই করা হয় এবং সেখানে দেখা যায় রাহুল গান্ধী বা তার দল এই বিষয়ে কোনো ক্ষমা চাননি, সেই দাবিটি সম্পূর্ণ ভুয়ো। আর ঠিক কি দাবি করা হয়েছিল দেখো, এক হ্যান্ডেলে ব্যবহারকারী গত ১১ জুন সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট শেয়ার করেন। সেখানে তিনি লিখেছেন যে রাহুল গান্ধী তার দলের তরফে মাসে ৮,৫০০ টাকা গরিব পরিবারকে দেওয়া এবং তরুণদের ১ লাখ টাকা বেতন দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার জন্য ক্ষমা চেয়েছেন। আর সেই মিথ্যে কথা বলেই লোকসভা নির্বাচনে তিনি ৯৯টি আসনে জয় আনতে সক্ষম হন। আর এটা নির্বাচনের কারচুপি, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের বিভ্রান্ত করা, এমনটাই কিন্তু লেখা হয়েছে। আর সে বিষয়ে কারা এই কাণ্ড ঘটিয়েছে বা এই ভুয়ো শেয়ার করার পেছনে কারণ কি থাকতে পারে তা নিয়ে কিন্তু এখন তদন্ত শুরু হয়েছে। বিশেষ করে দেখা গেছে যে কোন প্ল্যাটফর্মে এই দাবিটি শেয়ার করা হয়েছে, এক স্যান্ডেলে কেনই বা তা শেয়ার করা হয়েছে, তা নিয়ে কিন্তু এখন বিভিন্ন জায়গা থেকে দাবি উঠছে তদন্তের। ভাইরাল পোস্টটির সপক্ষে কোনো তথ্য গুগল থেকে পাওয়া যায়নি বা এরপরেও রাহুল গান্ধী এবং কংগ্রেসের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সার্চ করে দেখা গেছে যে তিনি এ ধরনের কোনো কিছুই দাবি করেনি। তাই তদন্ত কিন্তু রীতিমতো এবার শুরু হয়ে গেছে। কোন পোস্টে রাহুল গান্ধী বা কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থেকে সম্প্রতি সময়ে ডিলিট করা হয়েছে কিনা সেটাও কিন্তু জানার চেষ্টা করেছে তদন্তকারী দল, কিন্তু সেখানেও কোনো তথ্য পাওয়া যায়নি। অর্থাৎ যে পোস্টটি করা হয়েছিল তা সম্পূর্ণ ভুয়ো।
এবং কংগ্রেসের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যারা ব্যবহার করেন তাদের সাথেও কথা হয়েছে, তাদের থেকেও জানার চেষ্টা করা হয়েছে কেউ এই কাজের সাথে যুক্ত নয়। তবে কারাই করেছেন, এর পেছনে কি কারণ থাকতে পারে, রাজনৈতিক রং লাগানোর চেষ্টা না রাজনৈতিক কোনো লোক জড়িয়ে রয়েছে, একাধিক বিষয় কিন্তু এবার উঠে আসছে। বিশেষ করে 1 লাখ টাকা দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিল কংগ্রেস তাদের ম্যানিফেস্টোতে, সেই দাবিকে কেন্দ্র করেই এই পোস্ট। রীতিমতো কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই পোস্টকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায় যে রাহুল গান্ধী তিনি একজন সর্বভারতীয় নেতা, ওনার ম্যানিফেস্টো বা ওনার দল যে ম্যানিফেস্টো তৈরি করেছে আর সেই ম্যানিফেস্টো নিয়ে ক্ষমা চাইলেন। এই যে একটা ঘটনা বা এই যে একটা পোস্ট, সেই পোস্টকে কেন্দ্র করে এই সমস্ত প্রশ্ন ওঠা বা এই সমস্ত বিষয় নিয়ে চর্চা করা তা একেবারে স্বাভাবিক ব্যাপার। কিন্তু জানিয়ে রাখছি যে এই পোস্টটা সম্পূর্ণ ভুয়ো, নির্বাচনী প্রতিশ্রুতির জন্য ক্ষমা চাননি রাহুল গান্ধী। সম্পূর্ণ একটা ভাইরাল পোস্টকে ঘিরেই প্রত্যেকের মধ্যে এক প্রকার নানা হোক প্রশ্ন জাগতে শুরু করে, কিন্তু সেই প্রশ্ন বা সেই পোস্টের তদন্ত যখন করা হয় তারপর কিন্তু বেরিয়ে আসে যে একটি ভুয়ো অ্যাকাউন্ট থেকে, যে অ্যাকাউন্টের এখনো পর্যন্ত মালিক বা ইউজার কে রয়েছে তাকে কিন্তু এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি। যেহেতু তদন্ত চলছে, তদন্তকারী আধিকারিকরা বলছেন যে খুব শীঘ্রই তাকে ধরা হবে, জালে তোলা হবে, বা কেনই এই কাণ্ড সে ঘটিয়েছে, কেনই বা সোশ্যাল মিডিয়ায় সে পোস্ট সে শেয়ার করেছে, তা বিষয়ে কিন্তু খুব শীঘ্রই পুলিশ সমস্ত তথ্য বের করবে বলে জানতে পারছি। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ এই যে পোস্টকে কেন্দ্র করে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া তোলপাড়, তার কতদূর সত্যতা রয়েছে তাই ইতিমধ্যে খতিয়ে দেখার জন্য তদন্ত শুরু হয়েছে বলে খবর। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।